নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। তো আজকে হচ্ছে আমার বাবার পিসির ছেলের মেয়ের বিয়ে। তো আমি আজকে রেডি হয়ে গেছি, সেই জন্য আমি অলমোস্ট রেডি হয়ে গেছি প্রায় দেড় ঘন্টা ধরে সাজার পর। ফাইনালি কেমন লাগছে অবশ্যই জানাবে। অনেকটা কষ্ট করে সাজতে হয়েছে আমাকে আজকে। আমি একা একা একদমই সাজতে পারি না, আমাকে সবাই মিলে অনেকটা হেল্প করেছে সাজতে। আর এই হচ্ছে আমাদের কনে, কেমন লাগছে অবশ্যই জানাবে সবাই। তারপর আমরা বাড়ির সবাই মিলে প্রচণ্ড নাচানাচি করেছি। বিয়ের কনে যে সেও নেচেছে প্রচণ্ড। অনেকক্ষণ ধরে নাচানাচি করার পর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তারপরে চলে গেছিলাম স্টলের দিকে। স্টলে ছিল ফুচকা, আইসক্রিম আর ছিল কফি। তো কফিটা আমি খাইনি আর আইসক্রিমটাও আমি খাইনি ঠান্ডা লাগার জন্য, সেটা আমি খেয়েছিলাম। এইগুলো হচ্ছে আইটেমগুলো তোমাদের দেখাচ্ছিলাম যেগুলো মেন কোর্সে আছে। মেন কোর্সে প্রথমেই ছিল এঁচোড় কাটলেট। এটা আমার একটু ইউনিক লেগেছে। সবাই নর্মালি ফিশ কাটলেট করে, কিন্তু এটা ছিল এঁচোড় কাটলেট, কড়াইশুটির কচুরি, chana paneer, সাথে ছিল Kashmiri pulao, mutton, আর সাথে ছিল মিষ্টি, আইসক্রিম, পাঁপড়, চাটনি। খাবারের টেস্ট নিয়ে তো কোনো কথাই হবে না, প্রত্যেকটা আইটেম খুব সুন্দর ছিল। এই দিনের পুরো vlogটা আমি দেখাতে পারিনি তোমাদের, সেই জন্য নেক্সট ভিডিও একটা আসবে পার্ট টু।